শ্রীপুরে সেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। উসমান গনি, শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় বুধবার বিকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও পথসভা করেছে শ্রীপুর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দল। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসিবুর রহমান মুন্না, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান সোহেল খান, সদস্য সচিব রাজিবুল ব্যাপারী, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিলন, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা হুমায়ুন কবির, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা সুমন আহমেদ পাপ্পু, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা রিফাত রাইহান, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা ইব্রাহিম খলিল। আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, যিনি যে উদ্দেশ্যে এবং যে কারণে স্বেচ্ছাসেবক দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, আমরা আশা করি যে আগামী দিনে সেই উদ্দেশ্য বাস্তবায়নে স্বেচ্ছাসেবক দলের প্রতিটি কর্মী সচেষ্ট থাকবেন। ঐক্যবদ্ধ থেকে আজকে দেশের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে নানানভাবে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার পাশাপাশি জনগণের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ।
AB news desk report.